আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বাদ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া তিলকাল আইয়ামু নুদাবিলুহা বাইনান নাস, সাদাকাল্লাহুল আলিয়্যুল আযীম। সবাই বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ইসলামী আন্দোলন বাংলাদেশ মনোহরদী উপজেলা শাখা কর্তৃক আয়োজিত আজকে গণসমাবেশের সম্মানিত সভাপতি উপস্থিত আছেন কেন্দ্রীয় সিনিয়র যুগ্ম মহাসচিব হজরত মাওলানা গাজী আতাউর রহমান, সর্বস্তর ওলামায়ে কেরাম ও আমার দেশপ্রেমিক ইসলাম প্রিয় ভাইয়ারা আমার, আমরা এই দেশ চারবার স্বাধীন করলাম। প্রথম ব্রিটিশ থেকে দেশ স্বাধীন হয়েছিল কিসের কারণে? ব্রিটিশরা মুসলমানদের সঙ্গে বৈষম্য করার কারণে 1803 ইসাই সালে ব্রিটিশদের বিরুদ্ধে আন্দোলনের সূচনা করেছিল মুসলমান। সেই মুসলমানদের আন্দোলনের ভিত্তিতেই ব্রিটিশ এদেশ থেকে পালাতে বাধ্য হয়েছিল। আমরা প্রথম স্বাধীন হয়েছিলাম, ভেবেছিলাম বৈষম্য দূর হবে, কিন্তু আমরা কে দেখলাম? ভারতের সংখ্যাগরিষ্ঠ হিন্দুরা মুসলমানদের সাথে বৈষম্য করার কারণে আমরা চিন্তা করেছি আমাদের আর একটা দেশের প্রয়োজন। কাজে মুসলমানদের আন্দোলনের ভিত্তিতে 47-এ পাকিস্তান নামে দেশ স্বাধীন করেছিলাম। ভেবেছিলাম এবার আর বৈষম্য থাকবে না, সম অধিকার বাস্তবায়ন হবে। কিন্তু কি দেখলাম যে পশ্চিম পাকিস্তানিরা পূর্ব পাকিস্তানের মুসলমানদের সাথে, জনগণের সাথে বৈষম্য করতেছে। আমরা তাদের বিরুদ্ধে আন্দোলন করলাম, সংগ্রাম করলাম। 71-এ বাংলাদেশ নামই একটা দেশ আমরা স্বাধীন করলাম। ভেবেছিলাম এই বছর বৈষম্য দূর হবে, আমরা সবাই শান্তিতে থাকব, স্বাধীনতা অর্জন করব, আমরা সাম্য, মানবিক মর্যাদা, সামাজিক ন্যায় বিচার প্রতিষ্ঠা করব। এই তিন স্লোগানের ভিত্তিতে 71-এ আমরা দেশ স্বাধীন করলাম। কিন্তু কি দেখলাম যে 2024 5ই আগস্ট পর্যন্ত যারা ক্ষমতায় ছিল তারা আমাদের সাম্প্রদায়িক সম্প্রীতি বজায় করতে পারে নাই, বজায় রক্ষা করতে পারে নাই, আমাদের শ্রমিকদের অধিকারকে ফিরিয়ে দিতে পারে নাই, আমাদের ছাত্র জনতার অধিকারকে ফিরিয়ে দিতে পারে নাই, পুরুষ মহিলাদের অধিকারকে বাস্তবায়ন করতে পারে নাই। আবারও আমরা আন্দোলন করলাম, সংগ্রাম করলাম। আবার 2024 5ই আগস্ট ফ্যাসিস্টের বিরুদ্ধে আন্দোলন করে আমরা আবার স্বাধীনতা অর্জন করলাম।
কিন্তু আমরা কি দেখলাম? 5ই আগস্টের পরে আবারও দখলদারি, আবারও লুট, আবারও চাঁদাবাজি, আবারও মুফাজ্জলকে অবৈধভাবে ঢাকা ইউনিভার্সিটির মধ্যে হত্যা করা হয়েছে। আমরা কি দেখেছি? আবারও হাজারো হাজারো মামলা, অবৈধ মামলা দেয়া হয়েছে। এর জন্য বাংলাদেশের জনগণ জীবন দেয় নাই, রক্ত দেয় নাই, এর জন্য বাংলাদেশের জনগণ আন্দোলন করে নাই। অর্থাৎ কারণটা কি? আমরা বারবার সরকার পরিবর্তন করেছি, আমরা বারবার নেতা পরিবর্তন করেছি, কিন্তু মানুষের ভাগ্য পরিবর্তন না হওয়ার কারণটা কি? এইটা আমাদেরকে বুঝতে হবে। আমরা বারবার আন্দোলন করেছি, সংগ্রাম করেছি, সব কিছু করেছি, কিন্তু আমরা বৈষম্য দূর করতে পারছি না। কেন? কারণটা কোথায়? এইটা মাথার মধ্যে নিতে হবে, মনে রাখতে হবে। তেঁতুল গাছ লাগিয়ে মিষ্টি ফলের আশা করা যায় না, মাদার গাছ লাগিয়ে আমের আশা করা যায় না। একজনের নাম এ, একজনের নাম বি, একজনের নাম সি। এ ও চোর, বি ও চোর, সি ও চোর, তিনজনই ক্ষমতা আছে। এ সে কি করবে? হটাও এ, আন্দোলন সংগ্রাম, হটাও এ, বসাও বি, কি করবে? হটাও বি, বসাও সি, সে কি করবে? নেতার পরিবর্তন হয়েছে, আদর্শের পরিবর্তন হয়নি, নীতির পরিবর্তন হয় নাই। ডিসি পরিবর্তন হয়, এসপি পরিবর্তন হয়, ওসি পরিবর্তন হয়, কিন্তু ঘুষের পরিবর্তন হয় না। শাসকের পরিবর্তন হয়, জুলুমের পরিবর্তন হয় না। কারণটা কি? শুধু নেতা নয়, নীতির পরিবর্তন চাই। পীর সাহেব রহমাতুল্লাহ আলাইহি চরমোনাই। শুধু এ বি সি পরিবর্তন করলে মানুষের শান্তি আসবে না। যতদিন পর্যন্ত আদর্শ ভিত্তিক নেতৃত্ব ক্ষমতায় না যাবে, নীতিবান ব্যক্তি যতদিন পর্যন্ত ক্ষমতায় না যাবে, ততদিন পর্যন্ত লুট পাট, অরাজকতা, ধর্ষণ, গুম, খুন বন্ধ হবে না। এজন্য আমরা কি চাই? আমরা চাই নীতি ও আদর্শবান ব্যক্তি। চোরের মাধ্যমে চুরি বন্ধ করা যায় না, ডাকাতের মাধ্যমে ডাকাতি বন্ধ করা যায় না, ধর্ষকদের মাধ্যমে ধর্ষণ বন্ধ করা যায় না। আপনারা জানেন, দুর্নীতিবাজদের মাধ্যমে দুর্নীতি বন্ধ করা যায় না। এর জন্য যেই ব্যক্তি দুর্নীতিবাজ নয়, আল্লাহকে ভয় করে, আল্লাহর সামনে দাঁড়িয়ে হিসাব দেওয়ার দিনকে ভয় করে, যার রক্তের মধ্যে হারাম নাই, যার হাতের মধ্যে খুনের রক্ত নাই, যারা জুলুম করে না, অত্যাচার করে না, অবিচার করে না, এরকম মানুষের নেতৃত্ব যতদিন পর্যন্ত প্রতিষ্ঠিত না হবে, ততদিন পর্যন্ত আন্দোলন করবেন, সংগ্রাম করবেন, মানুষের ভাগ্যের পরিবর্তন হবে না। এজন্য আমরা কি চাই? খোদাভীরু, মুত্তাকি, আল্লাহকে ভয় করে এরকম নেতৃত্বকে আমরা ক্ষমতায় বসাতে চাই। এর ইসলামী আন্দোলন বাংলাদেশ শুধু নেতা নয়, নীতির পরিবর্তন চায়, এই স্লোগানকে সামনে নিয়ে অগ্রসর হচ্ছে। যদি ইসলাম হুকুমাত কায়েম হয় তাহলে মানুষের ভাগ্যের পরিবর্তন হবে, সমস্ত গরিবরা দরিদ্র সীমার উপরে চলে যাবে। বর্তমান অর্থনীতি গরিবকে গরিব বানায়, ধনীকে ধনী বানায়। আপনি ব্যাংকে টাকা আনার জন্য যাবেন, ব্যাংকওয়ালা বলবে মর্গেজ আছে, আপনি বলবেন আমার কাছে টাকা নেই, আমি গরিব মানুষ। আপনার জন্য টাকা না, যার টাকা আছে ব্যাংক তাকেই টাকা দেয়, গরিবকে টাকা দেয় না। ব্যাংক কাকে টাকা দেয়? যার আছে ব্যাংক তাকে টাকা দেয়। 1 লক্ষ টাকা আছে, 1 লক্ষ টাকা ব্যাংক দেয়, যাকে ব্যাংক লোন দিছে তার লোন মাফ হয়, তারই ইন্টারেস্ট মাফ হয়। তাহলে ধনী চারবার ধনী হয় আর গরিবের পেটে 5টা লাথি পড়ে। আগের থেকে 1 লক্ষ টাকা ছিল না 1 লাথি, ব্যাংক তাকে 1 লক্ষ টাকা দেয় নাই 2 লাথি, তার লোন মাফ হয় নাই 3 লাথি, তার ইন্টারেস্ট মাফ হয় নাই 4 লাথি। আর যেই বড় লোককে টাকা মাফ করা হয়েছে, যদি ওই টাকাগুলি বাংলাদেশ ব্যাংকে থাকতো তাহলে বাংলাদেশের নাগরিক হিসাবে ওই গরিবের একটা অংশ সেখানে ছিল। কিন্তু বড় লোকদেরকে টাকা মাফ করার কারণে গরিবের পেটের মধ্যে আর এক লাথি। তাই গরিব লাথি খায় 5টা আর বড় লোক ধনী হয় 4বার। বর্তমান অর্থনীতি কোনোদিন গরিবকে ধনী বানাতে পারে না, বরং গরিবকে গরিব বানাবে, ধনীকে ধনী বানাবে। কিন্তু ইসলামী অর্থনীতি অ্যাপ্লাই করা হয়, ইসলামী অর্থনীতি প্রতিষ্ঠা করা হয়। আমি চ্যালেঞ্জ দিয়ে বললাম, আগামী 5-10 বছরের পরে একজন গরিবও গরিব অবস্থায় থাকবে না, সমস্ত দরিদ্র সীমার উপরে চলে যাবে ইনশাআল্লাহ। কারণ ইসলামী অর্থনীতি সব গরিবদের জন্য, জাকাত কাদের জন্য? গরিবদের জন্য। ওসর কাদের জন্য? গরিবদের জন্য। ফিতরা কাদের জন্য? গরিবদের জন্য। দান কাদের জন্য? গরিবদের জন্য। মানত কাদের জন্য? সবই গরিবদের জন্য। ইসলামী অর্থনীতি সব গরিবদের জন্য। কাজে আমি গরিব বাবাদেরকে বলবো, ভুল করেছেন, ভুল করতেছেন, ইসলাম আপনাদেরকে মুক্তি দেওয়ার জন্য দুনিয়াতে আসছে, ইসলাম গরিবদেরকে ধনী বানানোর জন্য দুনিয়াতে আসছে, ইসলাম মহিলাদেরকে ন্যায্য অধিকার প্রতিষ্ঠা করার জন্য দুনিয়াতে আসছে। আমার নবী গরিব ছিলেন, কাজে তার অর্থনীতি গরিবদের দিকে লক্ষ্য করে হয়েছিল। আমার নবী এতিম ছিলেন, তার অর্থনীতি ব্যবস্থা, সামাজিক ব্যবস্থা এতিমদের দিকে লক্ষ্য করে করা হয়েছিল। কাজে আসুন, ইসলামের বাইরে মুক্তি নাই, শান্তি নাই। ইসলাম অনুযায়ী দেশ চললে ইনশাআল্লাহ এদেশের মুসলমান, হিন্দু, গরিব, শ্রমিক, কুলি, মজদুর, মেতর, ঋষি, কামার সবাই শান্তিতে বসবাস করতে পারবে। কাজে চাই না আমরা ইসলাম হুকুমাত হয়ে যাক। কাজে ইসলাম হুকুমাতের জন্য আগামী নির্বাচনে আল্লাহওয়ালা, খোদা ভীরু, এই যে দেখেন শান্তির প্রতীক সবার জন্য জরুরি, কথা ঠিক না?
মুসলমানরা হাত পাখা ব্যবহার করে কি করে না? হিন্দুরা, খ্রিস্টানরা, ধনীরা, গরিবেরা, পুরুষেরা, মহিলারা, সবার প্রতীক হাত পাখা, শান্তির প্রতীক হাত পাখা। এই হাত পাখা যদি প্রতিষ্ঠিত হয়, নির্বাচিত হয়, তাহলে সাম্য, মানবিক মর্যাদা এবং সামাজিক ন্যায় বিচার প্রতিষ্ঠিত হবে ইনশাআল্লাহ। কাজে আল্লাহ আমাকে এবং আমাদের সবাইকে ইসলাম হুকুমাত কায়েম করার জন্য সর্বোচ্চ ত্যাগ করার তৌফিক দান করেন। আর আমার শেষ কথা, অনেক ভদ্রলোক, শিক্ষিত লোক, যোগ্য লোক, তারা পচা গান্দার রাজনীতির মধ্যে আসতে চান না, যে রাজনীতি খুবই খারাপ। আপনারা ভালো লোকগুলি রাজনীতির মধ্যে না আসার কারণেই এখানে চোর ডাকাতরা বাসা বেঁধেছে। যদি ভালো লোকগুলি এখানে আসেন তাহলে চোর ডাকাতরা ভাগতে বাধ্য হবে। এই জন্য আমি মনে করি যারা যেখানে আসেন, ভদ্রলোক, শান্ত লোক, শিক্ষিত লোক, ওই লোকগুলি ইসলামী আন্দোলনের অন্তর্ভুক্ত হয়ে যান। যদি আপনারা এখানে আসেন তাহলে ইনশাআল্লাহ দেশ শান্তি হবে, মানুষ মুক্তি পাবে। আল্লাহ আমাকে আমাদের সবাইকে কবুল করে নেন। আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। আল্লাহ আপনার জমিনে আপনার হুকুমত, ইসলাম হুকুমত কায়েম করে দেন। ইসলাম হুকুমতের জন্য সাহাবায়ে কেরামদের নমুনায় সহিহ জাদ্দোজাহাদ করার তৌফিক দেয়া দেন। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকি মুহাম্মাদ ওয়া আলিহি ওয়া আসহাবিহি ওয়া আজওয়াজিহি ওয়া আতবাইহি আজমাইন ওয়া হামনা মাহুম বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।